নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। এটা ছিল বিয়ের আগে, সরি বিয়ের দিনের ভ্লগ। সকালে আমি আর মা রেডি হয়ে পিসি বাড়ি যাব, তার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর বেরোনোর আগে এই যে প্রতিবারের মতন মন্দিরে প্রণাম করতে এসেছি। মন্দিরে প্রণাম করে আমি আর মা এখন বেরিয়ে যাব, আর আমাদেরকে ও দিয়ে আসবে, মানে তোমাদের দাদা ভাই আমাদেরকে দিয়ে আসবে। তার জন্য আমরা রাস্তায় যাচ্ছি। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এবার শুধু ও আমাদেরকে দিয়ে আবার বাড়ি চলে আসবে। বিকেলবেলা ও আবার যাবে। তো এখানে আমি আর মা রাস্তায় চলে এসেছি, আর ও বাইক বের করছে। এরপর সোজা চলে যাব পিসির বাড়িতে। পিসির বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা এনজয় করো ভ্লগটি। আর পিসির বাড়ি গিয়েই দেখিয়ে দেবো রিয়ার গায়ে হলুদের জন্য ও কীভাবে সেজেছে সেটা। আর এই যে আমরা পিসির বাড়িতে চলেও এসেছি, আর এখনই দেখাবো। পিসির বাড়িতে এসেই দেখি যে বাইরে কোনো লোকজন নেই। মা বলছে বিয়ে বাড়িতে কেউ নেই। আর এ হলো রিয়ার বৌদি, আর পিসি, বড় পিসি বাড়িতে গেছে। রিয়া টাটা।